Hello friends, welcome back to my channel Najmin কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিস্কিট কেক রেসিপি, যা খেতে অসাধারণ লাগে। তো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে এই রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ প্যাকেটের মতো চকো চিপস বিস্কিট। এই বিস্কিটগুলোর দাম পাঁচ টাকা করে। এরপরে আমি বিস্কিটগুলো বের করে নিয়েছি। এরপরে আমি একটা মিক্সার জারে বিস্কিটগুলো দিয়ে দিব, দিয়ে আমি গুঁড়ো করে নিব। তো গুঁড়ো করা হয়ে গেছে। এরপরে আমি এই বিস্কিটের গুঁড়োগুলো চেলে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো করা চিনি। চিনিগুলোকে ভালো করে বিস্কিটের সঙ্গে মিক্স করে নেব। এরপরে আমি দুধ দিয়ে এই বিস্কিটের ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প দুধ দিয়ে কেক ব্যাটারটা তৈরি করব। তো এখানে কেক ব্যাটার কিন্তু দুধ দিয়ে সম্পূর্ণ তৈরি করছি। তো এইভাবে অল্প অল্প দুধ দিয়ে কেক ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কেক ব্যাটারটা ভালো করে এইভাবে মোটামুটি দশ মিনিটের মতো ভালো করে তৈরি করতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ইনো। ইনোটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন, বেশি ঘনও করতে হবে না আর বেশি পাতলাও করতে হবে না, মাঝামাঝি এই ব্যাটারটা তৈরি করতে হবে। এরপরে আমি একটা পাত্রে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে আমি ভালো করে লাগিয়ে দিয়েছি। এরপরে আমি বিস্কিটের ব্যাটারটা এই পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। এর ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের কাজু আর দিয়ে দিচ্ছি কিশমিশ। তো এই কাজু কিশমিশ ছড়ানো হয়ে গেছে। এরপরে প্রেসার কুকারে হাই ফ্লেমে গরম করে নিয়েছি পাঁচ মিনিট। এর মধ্যে বসিয়ে দিব খাবার রাখা স্ট্যান্ড।
তারপরে আমি কেকের বেটারের পাত্রটা এর ওপরে বসিয়ে দিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে প্রেসার কুকার লাগিয়ে দিয়েছি। এখানে কিন্তু সিটি লাগাতে হবে না। এরপরে আমি পঁয়তাল্লিশ মিনিট ভালো করে কুক করে নিয়েছি। তো দেখুন, পঁয়তাল্লিশ মিনিট পরে আমি ফিরে আসলাম। তো দেখুন বন্ধুরা, কেকটা একদমই রেডি। দেখুন বন্ধুরা, তো এই কেকের রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।